নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো চিজি ম্যাক্রনি। আর তোমরা কে কে ম্যাক্রনি খেতে ভালোবাসো আর এইভাবে চিজ দিয়ে বানাও, আমাকে ঝটপট কমেন্ট বক্সে জানাও তারা। আর চলো দেখে নেওয়া যাক আমি এখানে কিভাবে চিজ ম্যাক্রনি বানাচ্ছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি 3 রকম কালারের ক্যাপসিকাম, আর এখানে আমি ক্যাপসিকামগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা আর 5টা রসুন। আমি প্রথমে পেঁয়াজটাকে কেটে নেব। আমি পেঁয়াজের ছালটাকে ভালো করে পরিষ্কার করে আমি স্লাইস করে কেটে নেব। আমি সবসময় এইভাবেই কেটে নিই পেঁয়াজ। আর আমার 3টে পেঁয়াজ স্লাইসভাবে কাটা হয়ে গেছে। এবার আমি রসুনটাকে ছোটো ছোটো কুচি করে কেটে নেব। একদম ছোটো ছোটো চপড করে কেটে নিচ্ছি আমি এখানে। আর আদাটাকেও এরকমভাবে ছোটো ছোটো কুচি করে কেটে নিচ্ছি। এবার আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল 3 চামচ। সাদা তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে 3 রকম কালারের ক্যাপসিকাম হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে খুব বেশি ভাজবো না, কারণ ক্যাপসিকাম খুব বেশি ভাজলে ওর ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যায়। জাস্ট একটা কাঁচা ক্যাপসিকামের যে কাঁচা গন্ধটা থাকে সেটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, যাতে যে গন্ধটা না লাগে। আমি ঠিক 2-3 মিনিটের মতনই এটাকে ভাজবো। আর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করেই ভেজে নেব। এবার আমি এখানে দেখুন আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি আর আদা কুচি। আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে আমি আরও 2-3 মিনিট এইভাবে ভেজে নেবো। আদা কুচিটা আর রসুন কুচিটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়, রসুনের যে কাঁচা গন্ধটা যাতে না থাকে। 2-3 মিনিট আমি এইভাবেই ভেজে নেব। জানো তো, আগে আমাদের বাড়িতে কেউ পাস্তা বা ম্যাক্রোনি কেউ খেতেই চাইতো না, কিন্তু এইভাবে বানাবার পর থেকে সবাই খুব খেতে পছন্দ করে। আর এবার আমি দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি হালকা করে আরেকটু ভেজে নেবো 2-3 মিনিটের মতন।
দেখো আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে, আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ক্যাপসিকাম পেঁয়াজ সমস্ত কিছু নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু নুন। নুনটা দেওয়ার পর আমি আর 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেব, যাতে সবজিগুলো আরেকটু নরম হয়ে যায় এবং সবজিগুলোর মধ্যেও যেন নুনটা ভালোভাবে ঢুকে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাক্রনি। ম্যাক্রনিটা দেখো আমি খুব যে নরম করেছি তাও নয়, খুব শক্ত করেছি তাও নয়। দেখো আমার কী সুন্দর স্টিকি স্টিকি সেদ্ধ হয়ে গেছে। আর আমি ম্যাক্রনিটা সেদ্ধ করেছি আগে জল দিয়ে, তার মধ্যে 2 চামচের মতো সাদা তেল আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপরে একটু ফুটিয়ে নিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু টিপে দেখে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি জল ঝরিয়ে এটাকে আগে থেকেই রেখে দিয়েছিলাম। দেখুন আমার রেখে দেওয়ার জন্য ম্যাক্রনিটা একটু বসে গেছে, সেই জন্য আমি ভাঙতেই পারছি না একদমই। আর আমি ভাপে 2-3 মিনিট এটা এইভাবে রেখে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমার রেখে দেওয়ার পর কী সুন্দর দেখছেন ম্যাক্রনিগুলো এর সাথে সাথে ছেড়ে যাচ্ছে। এভাবে আমি আরেকটু ম্যাক্রনির সাথে সবজিগুলোকে ভেজে নেবো। দেখুন কী সুন্দর কালারফুল লাগছে না, আর 3 রকমের ক্যাপসিকাম, তার সাথে পেঁয়াজ, উফ অসাধারণ। আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে দেবো 4 চামচের মতন এর মধ্যে পাস্তা সস। আপনারা চাইলে পিৎজা সসও এখানে দিতে পারেন। পাস্তা সস দেওয়ার পর আমি আরেকটু এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ম্যাক্রনিটার সাথে। আমি এখানে খুব ভালো লাগে আমার পাস্তা সস ম্যাক্রনির মধ্যে ইউজ করলে। দেখুন কি সুন্দর লাগছে না, আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, বাড়িটা যেন গন্ধে ভোঁ ভোঁ করছে একদম। আর 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো, মোটামুটি ওই 1 চামচের মতনই দিয়েছি। এবার দিয়ে দেবো ওই হাফ চামচের মতন বিট নুন, কারণ আমি যেহেতু এখানে সাদা নুন ব্যবহার করেছি তাই বিট নুনের পরিমাণটা অল্প দেবো, যাতে টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে এখানে পিঙ্ক সল্টের ব্যবহার করতেও পারেন। আমি এখানে পিঙ্ক সল্ট দিইনি কারণ আমার ছিল না। এবারও আমি সবকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ মতন চিনি। আমি একটুখানি যে কোনো খাবারেই একটু চিনির ব্যবহার করি, কারণ এতে নুন ঝাল মিষ্টিটা সমান থাকে। জানেন এতে খাবারের স্বাদও হয় খুব সুন্দর আর খেতেও খুব টেস্টি লাগে।
এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। আমি ধনেপাতা কুচি দিয়ে আরও একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি বেশিক্ষণ ভাজবো না। সব শেষে আমি দিয়ে দিচ্ছি দুটো স্লাইস চিজ। আমি স্লাইস চিজ দুটো দিয়ে 2 মিনিটের মতন একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে একটু ম্যাক্রোনিটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে স্লাইস চিজটা খুব ভালোভাবে এর সাথে গলে মেল্ট হয়ে যায়। দেখুন, আমি এইভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি, পারলে আপনারা বন্ধ করেও রাখতে পারেন। দেখুন, আমি 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর আমার চিজটাও পুরো গলে গেছে। এবার আমি একটু হাতা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে। দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর চিজ দিয়ে উফ অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, আর বেশিক্ষণ এটাকে ভাজবো না। চিজটা দেওয়ার পর আমার ম্যাক্রোনি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন, আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে আবার একটি অন্য রেসিপি নিয়ে।